আজ ছিল সেমিস্টার থ্রি এর ছাত্রছাত্রীদের ইতিহাস পরীক্ষা। খুবই কঠিন প্রশ্নপত্র আজকে হয়েছিল, ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং একটা পেপার ছিল, কারণ অনেক রকমের টেক্সট বই, অনেক রকমের রেফারেন্স বই ঘেটেও সবকটাকে এক করলেও এই চল্লিশে চল্লিশ কমন পাওয়াটা কিন্তু একটা অবিশ্বাস্য জিনিস। ছাত্রছাত্রীদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ এখন যে তারা ইতিহাসে পাশ করবে কিনা। আমি সঠিক উত্তরগুলো বলছি, তোমরা মিলিয়ে দেখে নাও, কমেন্ট করে জানিও তোমাদের কটা উত্তর ঠিক হলো। দেখো, প্রথম প্রশ্ন, প্রথম স্বদেশি জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন, উত্তর হবে অপশান নাম্বার সি চিদম্বরম পিল্লাই। তারপর চলে যাব দুই নম্বরের প্রশ্ন, অবশিল্পায়নের প্রধান কারণ ছিল, উত্তর হবে বি দাগেরটা বৈষম্যমূলক শুল্ক নীতি। তারপর চলে যাব তিনের প্রশ্ন, ডুরান্ড লাইন হলো, উত্তর অপশান নাম্বার ডি ভারত আফগানিস্তান সীমারেখা। তারপর চলে যাব নেক্সট প্রশ্নে, ইউরোপের ককপিট বলা হয়, উত্তর অপশান নাম্বার এ বেলজিয়ামকে। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনের দিকে, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল, উত্তর অপশান নাম্বার ডি হল্যান্ড। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে, ভারতে আগত পারস্যের পর্যটকের নাম হলো, উত্তর অপশান নাম্বার সি আব্দুর রজ্জাক। তারপর চলে যাব নেক্সট প্রশ্ন, আলবিরুনি কোন ভাষায় কিতাবুল হিন্দ রচনা করেছিলেন, উত্তর অপশান নাম্বার বি আরবি ভাষায়। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে, বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ, মন্তব্যটি করেছেন, উত্তর অপশান নাম্বার সি আব্দুর রজ্জাক। তারপর চলে যাব স্তম্ভ মেলাওয়ে। স্তম্ভ মেলাও পাঁচটা দিয়েছিল। দেখো, মামালুক রাজবংশ উত্তর হবে ই এরটা বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ, তুগলক রাজবংশ উত্তর বি এরটা তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো তেরো খ্রিস্টাব্দ, খলজি রাজবংশ উত্তর হবে ডি এরটা বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি খ্রিস্টাব্দ, লোদি রাজবংশ উত্তর হবে এ দাগেরটা চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, সৈয়দ রাজবংশ উত্তর হবে সি এরটা চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দ। রাইট আনসার হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার ডি এরটা। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব, সিক্স ভয়েজেস গ্রন্থটি কে রচনা করেন, উত্তর হবে অপশান নাম্বার এ তাভার্নিয়ের। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেন এগারোটা, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা হলেন, উত্তর option number B Adam Smith. তারপর নেক্সট কোশ্চেন, তিনটে বিবৃতি দিয়েছে। প্রথম বিবৃতিতে বলছে ইংরেজদের বাণিজ্য কেন্দ্র ছিল মাসুলিপত্তনম, পন্ডিচেরি, শ্রীরামপুর, এটা মিথ্যা। বিবৃতি বিএ বলছে ফরাসিদের বাণিজ্য কেন্দ্র ছিল মাহে, পন্ডিচেরি, চন্দননগর, এটা সত্য। বিবৃতি সি এ ওলন্দাজদের বাণিজ্য কেন্দ্র ছিল বিদর, সুরাট, কলিকাতা, এটা মিথ্যা। তো right answer option number B দাগেরটা হবে। তারপর চলে যাব তোমাদের নেক্সট কোশ্চেনের দিকে, স্তম্ভ মেলাও। তো দেখো এখানে সম্পদের নির্গমন উত্তর হবে বিয়েরটা দাদাভাই নৌরোজি, রায়তওয়ারি বন্দোবস্ত উত্তর হবে এ দাগেরটা টমাস মুনরো, মহলওয়ারি বন্দোবস্ত উত্তর হবে ডি দাগেরটা এলফিনস্টোন, আর চিরস্থায়ী বন্দোবস্ত উত্তর হবে সি দাগেরটা লর্ড কর্নওয়ালিস। রাইট আনসার তোমাদের এখান থেকে হবে অপশান নাম্বার এ।
তারপর নেক্সট কোশ্চেন চোদ্দোটা, জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর অপশান নাম্বার এ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। তারপর বলেছে কালানুক্রম অনুসারে বাক্যগুলোকে সাজাও। কলকাতায় সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা হয়েছিল সতেরোশো চুয়াত্তর সালে, আমি সাইডে সাল লিখে দিয়েছি। কোর্ট কর্নওয়ালিসের প্রবর্তন সতেরোশো তিরানব্বই সাল এটা। প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত কলেজের প্রতিষ্ঠাতা এটা আঠারোশো আঠারো সালে হয়। দারোগা প্রথার কমিশন আঠারোশো একষট্টি। তো কালক্রম অনুসারে সাজালে সাল অনুযায়ী দেখো রাইট আনসার হবে one two three four, right answer option number B হবে। তারপর চলে যাব নেক্সট কোশ্চেন, চারমিনার কোথায় অবস্থিত? উত্তর অপশান নাম্বার সি হায়দ্রাবাদে। তারপর নেক্সট কোশ্চেন, বাক্যগুলোকে কালানুক্রম অনুযায়ী সাজাও। তো প্রথমে মার্কোপোলো কুবলাই খাঁর দরবারে আসেন, এটা হচ্ছে বারোশো পঁচাত্তর থেকে বারোশো বিরানব্বইয়ের মধ্যে। তারপর ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের দরবারে আসেন, এটা তেরোশো তেত্রিশ থেকে তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপর আব্দুর রাজ্জাক দ্বিতীয় দেবরায়ের দরবারে আসেন, এটা চোদ্দোশো বিয়াল্লিশ থেকে চোদ্দোশো তেতাল্লিশ সালের মধ্যে। তারপর বার্নিয়ে ঔরঙ্গজেবের দরবারে আসেন, এটা ষোলোশো আটান্ন থেকে ষোলোশো আটষট্টি সালের মধ্যে। রাইট আনসার হয়ে যাবে তোমাদের এখানে, এটা একটু ভুল দাগানো হয়েছে, এটা বি হবে না, এটা হবে option number A, A B C D. আমি সালগুলো এখানে তার জন্য লিখে দিয়েছি, এটা কিন্তু বি হবে না, আবারও বলছি এটা হবে এ দাগেরটা, এ দাগেরটা এ বি সি ডি, এইটা হবে তোমাদের রাইট আনসার, মনে রাখতে হবে। তারপরে নেক্সট প্রশ্ন, তেলুগু কবিতার জনক হিসেবে পরিচিত? উত্তর অপশান নাম্বার সি পেদ্দানা। তারপরে নেক্সট কোশ্চেন, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিলেন? উত্তর অপশান নাম্বার বি বৈষ্ণব। তারপর নেক্সট কোশ্চেন, সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকতেন? উত্তর অপশান নাম্বার এ খানকায়। তারপরে নেক্সট কোশ্চেনের দিকে যাব, বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক স্থাপ নির্ণয় করতে বলেছে। বিবৃতি এতে বলছে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে ডোম পেড্রো নিজেকে ব্রাজিলের সম্রাট ঘোষণা করেন, আর বিবৃতি বি এ এখন ব্রাজিলবাসী সাতই সেপ্টেম্বর জাতীয় দিবস রূপে উদযাপন করে। এই যে ডোম পেড্রো আঠারোশো বাইশ খ্রিস্টাব্দের সাতই সেপ্টেম্বর ব্রাজিলের নিজেকে সম্রাট বলে ঘোষণা করেন, আর সেই দিনটাই ব্রাজিলে জাতীয় দিবস হিসেবে উদযাপন করা হয়। তাই বি হলো এ এর কারণ, right answer option number A. তারপরের কোশ্চেনে চলে যাব, উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা, এই উক্তির প্রবক্তাকে? এটা হচ্ছে অপশান নাম্বার বি জুলফেরি। তারপর নেক্সট কোশ্চেন, প্রাচ্যের সিজার নামে পরিচিত হলেন? উত্তর অপশান নাম্বার এ আলবুকার্ক। তারপর চলে যাব নেক্সট কোশ্চেনে, ভারতে আধুনিক, আধুনিক কথাটা মাথায় রাখতে হবে, পুলিশ ব্যবস্থার জনক হিসেবে পরিচিত ছিলেন? উত্তর option number B Lord Cornwallis. তারপরে নেক্সট কোশ্চেন, সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলিকাতায় প্রতিষ্ঠিত হয়? উত্তর অপশান নাম্বার ডি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী তার পরের বছর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কিন্তু সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা হয়েছিল কলকাতায়। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেন, কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? উত্তর অপশান নাম্বার সি তুলুব রাজবংশ। তারপরের প্রশ্ন, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো ড্যাশ নগর? উত্তর অপশান নাম্বার সি বিজাপুর।
তারপরের প্রশ্ন, তালিকোটার প্রথম যুদ্ধ কবে হয়েছিল? উত্তর অপশান নাম্বার বি পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, বাংলায় প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তর অপশান নাম্বার এ ইলিয়াস শাহ। তারপরে নেক্সট কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় ড্যাশ নদীর তীরে। উত্তর অপশান নাম্বার ডি তুঙ্গভদ্রা। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেনে, প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি হলেন? উত্তর অপশান নাম্বার এ রামানন্দ। তারপরে চলে যাব নেক্সট কোশ্চেনে, ঠিক ভুল নির্ণয় করতে বলেছে। ইংরেজ দূত হিসেবে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন রাল্ফ ফিচ, উইলিয়াম হকিন্স, তারপরে আলমাসুদি, টমাস রো। এক্ষেত্রে এই যে উইলিয়াম হকিন্স আর টমাস রো এই দুটো ঠিক, অর্থাৎ দুই আর চার ঠিক, এক আর তিন ভুল। Option number B right answer. তারপর চলে যাব তোমাদের নেক্সট কোশ্চেনে, গুরুকা লঙ্গর প্রতিষ্ঠা করেন? উত্তর অপশান নাম্বারে গুরু নানক। তারপরের প্রশ্ন, কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান অবিস্মরণীয়? উত্তর অপশান নাম্বার বি কাওয়ালি। তারপরের প্রশ্ন, কার স্মৃতি রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? উত্তর অপশান নাম্বার ডি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। তারপরের প্রশ্ন, ইম্পেরিয়াম শব্দটির উৎপত্তি হয়েছে? উত্তর অপশান নাম্বার বি লাতিন শব্দ থেকে। তারপরের প্রশ্ন, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল? উত্তর অপশান নাম্বার সি পর্তুগিজরা। তারপরের প্রশ্ন, স্তম্ভ মেলাও দিয়েছে টিপু সুলতান, উত্তর হবে সি এরটা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি, উত্তর হবে এ দাগেরটা লর্ড কর্নওয়ালিস। ওয়ারেন হেস্টিংস, উত্তর হবে ডি এরটা সলবাইয়ের সন্ধি। লর্ড ডালহৌসি, উত্তর হবে বি দাগেরটা চিলিয়ানওয়ালার যুদ্ধ। তো রাইট আনসার এখান থেকে হয়ে যাবে তোমাদের সি দাগেরটা। তারপরের প্রশ্ন, এখানে একটি চার্ট দিয়ে দিয়েছে, এই যে চার্টে এটা কোনটার সঙ্গে সঠিক যায়, এটার উত্তর হবে অপশান নাম্বার ডি রায়তওয়ারি বন্দোবস্ত বা রায়তওয়ারি ব্যবস্থা। আর পরীক্ষার কঠিন প্রশ্নপত্রের লাস্ট প্রশ্ন ছিল ঠিক না ভুল নির্ণয় করতে। ধনতান্ত্রিক অর্থনীতি বিকাশের পর্যায়গুলি ছিল শিল্পজাত মূল্যায়ন মূলধন, কৃষি মূলধন, রাষ্ট্রীয় মূলধন, এটা মিথ্যা হবে, বাণিজ্যিক মূলধন। এক, দুই আর চার ঠিক, তিন ভুল, right answer option number B. এই ছিল ইতিহাসে তোমাদের সবথেকে কঠিন প্রশ্নপত্রে পরীক্ষা হয়েছে, সেই প্রশ্নপত্র উত্তর সহ তোমরা কমেন্ট করে জানিও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, কত নম্বর তোমরা সঠিক করলে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।